নিজের কাজ করতে থাকো, যদি সাফল্য আসে তাহলে নাম হবে, আর যদি ব্যর্থতা আসে তাহলে অভিজ্ঞতা হবে। হ্যালো বন্ধুরা, আজ আমি শোনাবো একটা ছোট্ট গল্প, ফটোগ্রাফার। গল্পটা ছোট, কিন্তু এর থেকে জীবনে একটা বড় পাঠ আমরা পেতে পারি। এক ফটোগ্রাফার ছিল, তার ছোটবেলা থেকেই ফটোগ্রাফি করার শখ ছিল। আস্তে আস্তে সে খুব নাম করে ফেললো। তার নাম এত ছড়িয়ে গেল যে চারদিক থেকে তার ডাক আসতে শুরু করলো। আস্তে আস্তে সে জীবনের অনেক সাফল্য পেল। বিয়ের পরে একটা ফুটফুটে সুন্দর ছেলে হলো। ছেলেটাকে তারা দুজনে মিলে খুব সুন্দর করে মানুষ করতে লাগলো। ওই ফটোগ্রাফারের ইচ্ছে ছিল, আমার ছেলে যদি আমার থেকেও বড় ফটোগ্রাফার হয়। তাই সে ছেলেকে নিয়ে নানা জায়গায় ঘুরতে লাগলো এবং প্রকৃতির সঙ্গে তার পরিচয় করে দিতে লাগলো। ছেলেটা একটু বড় হওয়ার পরে সে বাচ্চাটাকে ফটো তোলা শেখাতে লাগলো। বাচ্চাটাও ছোটোবেলা থেকে বাবার হাতে ক্যামেরা দেখে তার একটা আগ্রহ হয়েই গিয়েছিল। সে খুব চটপট ছবি তুলতে শিখে গেল। কিছুদিন পরে খুবই অল্প বয়সে সে নিজেই ছবি তুলতে আরম্ভ করলো। আস্তে আস্তে ছেলেটা ছবি তোলায় অসামান্য দক্ষতা দেখাতে আরম্ভ করলো। তার নতুন নতুন চিন্তাধারা, তার বাবাও আশ্চর্য হতো। দেখতে দেখতে ছেলেটা খুবই নাম করে গেল এবং খুব অল্প সময়ের মধ্যে তার ছবির দাম তার বাবার থেকেও বেড়ে গেল। কিন্তু সে যখনই কোনো ছবি তুলে বাবাকে দেখায়, বাবা তার একটা ভুল ধরে দিতেন আর বলতেন, এই জায়গাটা একটু ঠিক করে নাও, তাহলে তোমার ছবিটা আরও ভালো হবে। ছেলেটাও খুশি মনে ঠিক করে নিত। এই করতে করতে সে খুবই শিখতে লাগলো। এইভাবে চলতে চলতে কিছুদিন পরে তার মনে হলো, আমার ছবির দাম তো এখন বাবার থেকেও বেশি, তাহলে বাবা আমাকে কি ভুল দেখাচ্ছে, বাবাকে ঠিক দেখাচ্ছে? আমার ছবি একদম পারফেক্ট আছে, আমি কোনো রকম চেঞ্জ করবো না। বাবাকে সে বললো, দেখো বাবা, আমি যেটা করছি সেটাই ঠিক আছে, এর আর কোনো পরিবর্তন করার দরকার নেই। বাবা অল্প হাসলেন। কিন্তু বেশ কিছুদিন যেতে না যেতেই ছেলেটার ছবির ডিমান্ড বাজারে একটু কম হতে লাগলো। কাজ করার জন্য সে যে টাকা পেত সেটা দিতে আর লোকে রাজি হলো না। ছেলেটার একটু মন ভেঙে গেলেও সে কাজ চালিয়ে যেতে লাগলো। কিন্তু আস্তে আস্তে তার ছবির দাম একবারে পড়ে গেল। তখন সে একদম ভেঙে পড়ল। সে বাবার কাছে গিয়ে বলল, আমার ছবির দাম এত পড়ে গেল কেন? বাবা বললেন, তোমার ছবিতে অভিনবত্ব আছে, কিন্তু কিছু খুঁত থাকে, সেগুলো মানুষের হয়তো ভালো লাগছে না। তখন সে বলল, তা আমার খুঁত যখন আছে তুমি তখন বলনি কেন? বাবা বললেন, আমি যদি তোমায় তখন বলতাম তুমি শুনতে না, কেন তোমার মনে হয়েছিল যে তুমি একদম পারফেক্ট হয়ে গেছো। তোমার ভেতরে দুটো জিনিস হয়েছিল, তুমি নিজের কাজে একদম স্যাটিসফাইড হয়ে গিয়েছিলে, অর্থাৎ সন্তুষ্ট হয়ে গিয়েছিলে, আর দ্বিতীয়ত তোমার মধ্যে একটা অহংকারও জন্মেছিল। সেই জন্য আমি তোমাকে কিছু বলিনি, কারণ আমি জানি জীবনের ধাক্কা না খেলে অনেক কিছুই আমরা শিখতে পারি না। তুমি নিজের থেকে আজকে যা শিখছো সে শিক্ষাটা তোমার সারা জীবন মনে থাকে, এই জন্য তোমাকে বলিনি। দেখো, প্রতিটা বাবাই চায় তার থেকে তার ছেলে আরও অনেক বড় হোক, তো আমিও তাই চাই। এই ছোট্ট ব্যর্থতা নিয়ে একদম কিছু ভেবো না, তুমি তোমার ভুলগুলোকে সংশোধন করে এগিয়ে চলো, দেখবে তুমি আরও বড় হবে। এই ছোট্ট গল্প থেকে দুটো জিনিস শিখতে পারি। এক, নিজের কাজে সন্তুষ্ট হয়ে যাওয়াটা ঠিক না, সবসময় কিছু না কিছু ইমপ্রুভমেন্ট করারই থাকে। আর দ্বিতীয়ত, কোনো ব্যাপারে অহংকার থাকাটা উচিত না। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।